দর্শক, আমি আজকে যে চারটা বকনা বাছুর দেখালাম এবং যে দামে দিচ্ছি, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে? এবং দর্শক এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ। গরু বাবদ দর্শকের একটি টাকাও আমাকে দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম টাকা গরু বাবদ দিতে হবে না, গাড়ি ভাড়া বাবদ সীমিত কিছু আমাকে অ্যাডভান্স করলে দর্শকের বাসায় পৌঁছাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না,
এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে এবং দর্শকের সুযোগ সুবিধা থাকবে। আমার গরু সুস্থ আছে কিনা ডাক্তার দিয়ে দেখায় প্রয়োজন আমাকে টাকা দেবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন?
আজকের পর্বে আমি তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির গরু দেখাবো দর্শকে, আর একটা রেডি রেড ফ্রিজিয়ান বকনা দেখাবো দর্শকে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আর চলেন দর্শকের গরুগুলা দেখে চলেন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, গ্রোথফুল একটি বাচ্চা রেখেছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা, ঠিক আছে?
Holstein Friesian hybrid.
Holstein Friesian hybrid বাচ্চা। বাচ্চাটার একটু গঠনটা দর্শকের দেখাই দেন, ঠিক আছে? আসলে যে আমি হাইব্রিড বললাম, হাইব্রিড বললেই যে শুধু হাইব্রিড হবে এর তো বর্ণনা দর্শকে দিয়ে দিতে হবে। এর বিশেষ করে মাথাটার কানটা দর্শকে দেখাই দেন, আর চারটা পাও দেখাই দিবেন। এখন আমাদের থেকে আমি মনে করি দর্শক ভালো চিনে, ভালো চিনে এবং জানে, ঠিক আছে? আমি আজকে তিনটার একটা লট করেছি, দর্শকের আজকে আমি যে দামটা বলে দিব ইনশাল্লাহ, আমি যে দাম বলে দিব অনেক কম, সবার থেকে অনেক কম বলে দিব, সীমিত লাভে, এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা।
বাচ্চাটারে যে একটু মাজাটা দেখাই দেন, বিশেষ করে মাজাটা দেখাই দেন, নেসটা কতটুকু দেখাই দেন, আর তলাটা দেখাই দিবেন, এই যে তলাটা দেখাই দেন,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলাবারটাও খুবই দারুণ আছে, এক কথায় খুবই সুন্দর।
এই দেখেন, দেখছেন চারটা বাট চার জায়গায় এবং অনেক বড় বড় বাট।
বয়স কেমন বললেন এটা?
এটার বয়স হবে আপনার সাড়ে আট মাস প্লাস মাইনাস।
সাড়ে আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ
দুই সাইডে একই রকম কালার আছে।
হ্যাঁ, দুই সাইডে একই রকম কালার আছে এবং খুবই একটা গ্রোথ সম্পূর্ণ এবং ডবল বডির বাচ্চা। আসলে আঠারো পঁচিশ লিটার দুধ কোথায় থেকে আসবে যদি তার মাজাতেই বল না থাকে, তাহলে দুধ দিবে কেমনে, ঠিক আছে? আর দুধ এই যে রসুনের চোচার মতো এই যে পাতলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চামড়াটা অনেক পাতলা।
একজন অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকে আল্লাহর রহমতে এটার মধ্যে সব কিছু বেরোজ মান করতেছে, ঠিক আছে? দর্শকের একটু ভালো করে দেখাই দেন, আর দর্শক আমাদের থেকেও ভালো চিনে জাতমান।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
আমি তিনটা একটা লট করছি, তিনটা আমি লটে দাম বলে দিব।
লটে দাম বলে দেবেন।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা ডবল বডির বাচ্চা। আমি যে আজকে পিট পিট চারটা বাচ্চা দেখাবো, তার মধ্যে একটা রেড ফ্রিজিয়ান রেডি বকনা আছে।
হুম
চারটা বাচ্চা আমার কাছে যে বাচ্চা দেখাবো সব ডবল বডির বাচ্চা এবং হাই কোয়ালিটির, ঠিক আছে। হাই কোয়ালিটি বলতেছি শুধু দর্শককে যে মাথাটা দেখাই দেন, যে মাথাটা কতটা গ্লেজিং এবং কতটা ছোট, ফুটবলের মতো মাথা, পায়ের চারটা খুঁড়ি সাদা, হাঁটুর উপরে ন্যাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর মাজাটা হবে অনেক ভারী, মাজাটা ভারী। দর্শককে যে একটু মাজাটা নেসটা দেখাই দেন আর উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন,
চলো বাটটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে এক কথা।
তলাটা দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে। খুবই দারুণ এবং তলাতে অনেক ঝুল আর ডবল।
বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বয়স আছে আপনার দশ মাস প্লাস মাইনাস, দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স,
এবং ভারী মাজা, একটা অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছুই আছে আশা করতেছি ইনশাল্লাহ।
এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল এবং প্রত্যেকটা দর্শক ভাইদের জন্য আমার আর একটা সুযোগ সুবিধা আছে। আমার গরু যদি কোনোটা অসুস্থ থাকে, নিয়ে যাওয়ার পরে যদি কোনো দর্শক ভাই দেখে আমার গরু অসুস্থ, ডাক্তার দিয়ে চেক করা নিতে পারবে, সেই সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। চেক করা যদি ডাক্তার বলে অসুস্থ, গরু ফেরত দিয়ে দেবে ইনশাল্লাহ, আমি সয়সম্মানে নিয়ে চলে আসবো।
ভাই আমরা এই পাশে ছেলে তিন নাম্বার যে গরুটি দেখছি, এই গরুটির সম্পর্কে একটু বলেন দর্শকদের।
হ্যাঁ, এই গরুটি একটু দর্শকের দেখাই দেন, এটা একটা হাইব্রিড হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। দর্শকের দেখাই দেন, এর গলাতে কোনো রকম ঝুল কম্বল নাই, ঠিক আছে, রাজহাঁসের মতো গলা, ঠিক আছে। আসল আদর্শ একটা গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর পাগুলা দেখাই দেন কতটা ভারী এবং কতটা মোটা, ঠিক আছে, মোটা পাও, ঠিক আছে। ইনশাল্লাহ দর্শকের খালি একটু দেখাই দেন। আর এর বিশেষ করে উলান পালানটা আর মাজাটা, এর মাজাটা একটু দর্শকের দেখাই দেবেন, উলানটা দেখাই দেন দর্শকের, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং কালার প্রিন্টটাও অনেক দারুণ,
আর এর মাজাটা দেখাই দেন কতটা ভারী। হ্যাঁ, কালার প্রিন্টটা অনেক সুন্দর এবং ভারী একটা ডবল বডির গরু।
খুবই সুন্দর কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এটা একটা ডবল বডির গাভী হবে ইনশাল্লাহ এবং অনেক উচ্চতা আসবে। এর যে বয়স, সে বয়স অনুযায়ী এখন যে বয়স দশ মাস প্লাস মাইনাস বয়স, এখনই যে গ্রোথ পাইছে এবং যে হাইট, আমি আশা করতেছি ইনশাল্লাহ এটা অনেক বড় হাইটের একটা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনটা তো লট নাকি?
জি, তিনটার একটা লট করছি, দর্শককে একটু ভালো করে দেখাই দেন। তিনটার একটা লট করছি, আমি যে দাম বলে দেবো ইনশাল্লাহ আজকে। আমি মনে করতেছি যে এমন দামে এই তিনটা যে একটা হাই কোয়ালিটির বাচ্চা দিচ্ছে, দর্শক একটু যাচাই বাছাই করবে ইনশাল্লাহ, যে দাম যে মান, ঠিক আছে, বলে দিচ্ছি। আমি মনে করতেছি যে ইনশাল্লাহ খুবই কম এবং দর্শকের ক্রয় সাধ্যের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এক থেকে তিন নাম্বার পর্যন্ত যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখছেন ভাই এই তিনটার?
তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় দুই লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ দশ হাজার টাকায় তিনটা বকনা।
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে সীমিত দরদাম হবে ইনশাল্লাহ, খুব বেশি না, সীমিত।
আচ্ছা, সীমিত দরদামের সুযোগ আছে। ভাই সিরিয়ালের চার নাম্বার যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটি,
দর্শককে একটু দেখাই দেন ভালো করে যে আসলে রেড ফ্রিজিয়ান, অনেকে বলে বর্ডার ক্রস ইন্ডিয়ান, ঠিক আছে, তা আমি ইন্ডিয়ান বা বর্ডার ক্রস কিছুই বলবো না, শুধু দর্শককে দেখাই দেন যে গায়ের চামটা কতটা পাতলা এবং গলাতে কোনো ঝুল কম্বল নাই এবং একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা কনসেপ্ট করবে, যে কোনো সময় কনসেপ্ট করবে, ঠিক আছে, একদম রেডি বকনা।
যে কোনো সময় এটা চলে আসবে, একদম রেডি বকনা।
এ বকনাটা তেরো প্লাস বয়স যাচ্ছে। এ দেখেন বকনাটার একটু আপনি তলা উলান পালানটা একটু দেখাই দেন, ঠিক আছে।
চারটা নিপল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা
হ্যাঁ, প্রচুর জায়গা আছে, দুই পাশ থেকে দেখাই দেন দর্শকের।
দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। আমার যে চারটা বাচ্চা দেখাচ্ছি, কোনো দর্শক ভাই যদি নেয়, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং প্রবাসী ভাইদের জন্য আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে।
ভাই এই বকনাটির দাম কেমন রাখছেন?
এই বকনাটার দাম আমি নির্ধারণ করছি মাত্র বিরাশি হাজার টাকা ভাই,
বিরাশি হাজার টাকা রেডি বকনা।
রেডি বকনা, মাত্র বিরাশি হাজার টাকায় রেড ফ্রিজিয়ান একটা রেডি বকনা। শুধু দর্শকের দেখাই দেন যে আসলে আমি যে বিরাশি হাজার টাকা বললাম, বিরাশি হাজার টাকা বললাম এই মানের এই জাতের, আসলে কে কেমন বলে প্রোগ্রামে আর আমি কেমন বলে দিলাম, খালি দর্শককে এই জিনিসটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা হলে রেডি বকনা পাচ্ছেন, আপনারা কিন্তু কথা বলে নিতে পারবেন।
মাত্র বিরাশি হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা ভাই, যেখান থেকে গরু কিনেন আমার থেকে কিনতে হবে এর কোনো মানে নাই। যেখান থেকে কিনেন একটা ভালো জাত মান নির্ণয় করে কিনেন, তাহলে আপনার খামার লসের সম্মুখীন হবে না। এবং একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন যে ভালো জিনিসের দাম সবসময় ভালোই। আসলে এখন কম টাকা দিয়ে যদি আপনি বড় জিনিস ভালো খুঁজতে চান তাহলে পাবেন না। এর জন্য আপনি টাকা বেশি দেন তাতে সমস্যা নাই, টাকাই ঠকেন, জিনিসে ঠকেন না। আমার থেকে নিতে হবে এর কোনোই মানে নাই। যেখান থেকে নেন একটা ভালো জাতমান দেখে গরু নেন, আপনি ইনশাল্লাহ আপনার খামার ডেভেলপ হবে। এবং পনেরো প্লাসের নিচে যদি আপনি কোনো বাচ্চা দিয়ে খামার শুরু করেন দুধের গাভী হইলে আপনার খামার লসের সম্মুখীন হবে।
হুম,
তো এর জন্য জাতমানটা আগে নির্ণয় করেন, পরে গরু কিনেন। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং যারা প্রবাসী আছে তাদের জন্য আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে। আর যারা দেশে আছে তারা যদি আসতে পারে আমার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ইনশাল্লাহ সবথেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন আরো।
আমার phone number zero one seven five four double zero eight seven double zero.
হুম, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।